আমি যখন স্কুলে পড়তাম না, মাসে মাসে ইউনিট টেস্ট হতো। তোমাদের বেলাও কি এরকমটা হতো? আমার মনে আছে এখনও, দুর্গাপুজোর আগে আগে আমাদের থার্ড ইউনিট টেস্ট চলতো, যেটা 30 মার্কের মধ্যে হতো। আর ইউনিট টেস্ট দিয়ে এসে বাবা বলতো চল আজকে যাবো শপিংয়ে। আগের দিনই বলে রাখতো যে আজকে কিন্তু শপিংয়ে যাবো। আমি কী যে এক্সাইটেড থাকতাম, ভাতও খেতাম না স্কুল থেকে এসে। তারপর আমি, মা, ভাই আর বাবা মিলে শপিংয়ে যেতাম, সারা মার্কেট ঘুরে ঘুরে শপিং করতাম, জুতো কিনতাম। সেই সময়টা একটা আলাদাই মুহূর্ত ছিল। আর ঠিক তার পরের দিন স্কুলে গিয়ে সবাইকে বলতাম, জানিস তো আমি এটা কিনেছি, এই বছর না এই ড্রেসটা উঠেছে, কালকে আসবি আমাদের বাড়ি দেখাবো। কি ভালো লাগতো বলো, ভালো লাগাগুলো না কোথায় হারিয়ে গেছে।
Flashback.
কি আর বলি বন্ধুরা তোমাদের দুঃখের কাহিনী। কোথাও বেরোনোর সময় আমি পড়ি মরি করে ছুটি, সে আমি যতই আগে আগে রেডি হই না কেন। আজকে আমাদের 4:30 ট্রেন ছিল, আর 4টের সময় আমার মামাকে ঘুম থেকে ডেকেছে, মানে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় শ্যাম্পু ট্যাম্পু করে আমার এত কষ্ট হয়ে গেছে। ভাই কিন্তু বাড়িতে ছিল না, ও গেছিলো কলেজে, ও কলেজ থেকে এসে রেডি হয়ে গেছে, আর আমি বাড়িতে থেকেও রেডি হতে পারিনি। মাকে আগে আগে পাঠিয়ে দিচ্ছি স্টেশনে, কারণ মা না এত দেরি করে, মার আসলে পায়ে ব্যথা তো, মার স্টেশন অবধি পৌঁছাতে অনেকটা সময় লাগে। সে আমরা বাইরে থেকে যতই হাসাহাসি করি, যার সমস্যা সেই বুঝতে পারে। ভাই অ্যাট লাস্ট বললো যে চলো আমি স্কুটিটা বার করছি, স্কুটি করে নিয়ে যাই, তাহলে হয়তো আমরা ট্রেনটা পেয়ে যাব। এই যে গ্যারেজে এখন স্কুটি রাখবো আর ছুটবো। মাকে লাস্টে ফোনে বললাম যে টিকিটটা কেটেছো তো, বলার আগেই ফোনটা কেটে দিয়েছে। আমার মা প্রত্যেকবার এই করে। এখন আমি ভীষণ কনফিউশনে আছি টিকিট কাটা হয়েছে কিনা। আর জানোই তো টিকিট না কাটা হলে এখন কীরকম ভয়, কারণ আমাকে কিন্তু 1 সেপ্টেম্বর টিটিতে ধরেছিল মাত্র গোবরডাঙ্গা যেতে গিয়ে। আর আজকে তো যাচ্ছি আমরা হাবড়া। ও কোথায় যাচ্ছি তোমাদের বলেছি? বলিনি মনে হয় না। আজকে যাচ্ছি আমরা শপিংয়ে, 4:33 বাজে। আর আমি আর ভাই মিলে একটু মাকে ভয় দেখাই, চলো যে মা টিকিট কাটা হয়নি। সত্যিই কিন্তু আমরা টিকিট কাটিনি জানো তো, মানে যেটা হচ্ছে আসল টিকিট, কাগজের টিকিট, সেই টিকিট কাটেনি। ভাই ট্রেনে ওঠার ঠিক 2 মিনিট আগে ইউটিএসে টিকিটটা কেটে নিয়েছে। তা মা এখন ইউটিএসের টিকিট দেখেছে জাস্ট অবাক। আর কোথাও বেরোনোর টাইমে আমি কী ড্রেস পরবো, কীভাবে চুল বাঁধবো কিচ্ছু বুঝে পাই না। তারপর কেউ একজন একটা ভিডিওতে বলেছিল শপিং করার টাইমে সবসময় ওয়ান পিস পরবে, তাই ভাবলাম আমি কাফতানটাই পরে নিই। কাফতানটা পরার পর রিয়েলাইজ করলাম গলাটা ভীষণ খালি লাগছে, একটা নেক পিস পরবো ভাবছিলাম, মানে পেন্ডেন্ট দেওয়া চেনগুলো পরা হয়নি। আর এই যে হাবড়া স্টেশনে নামলে এই দোকানটা না খুব সুন্দর সুন্দর কিন্তু স্টোল শাড়ি বিক্রি হয়, তবে দামটা না মাত্রাতিরিক্ত চাই জানো তো, 1000 টাকা করে ভাগলপুরি সিল্ক চাইছে। আমি বললাম কোনো দরকার নেই, বা চলো আমরা যেই কাজে এসেছি সেই কাজেই ঢুকি। একটু বেলায় বেলায় এসছি, কারণ গত বছর তো দেখেছি, গত বছর শপিংয়ে আসিনি অবশ্য, ওই যে দাদুর অপারেশনের কারণে তো দুর্গাপুজোর শপিংই হয়নি গত বছর আমাদের। তার আগের বছরও আমাদের সেম রাত হয়ে যেত। আর দুপুর টাইমে বেরোয় না কেন বলো তো, মাইগ্রেনের সমস্যা তো, রোদটা ডিরেক্ট মাথায় স্ক্যাল্প এসে লাগলো না, আমার মাথার তীব্র যন্ত্রণা করে। তো এখন আমরা যাব প্যান্টালুন্সে। হাবড়ার প্যান্টালুন্সটা কিন্তু দূরে, মানে চোংদা মোড়ে, যেটা তোমার গাইঘাটা যাওয়ার অটো ধরতে হবে, না হলে কোনো ভ্যান বুক করতে হবে। তাই আমরা ভ্যান নিয়ে নিয়েছি। আর আজকে দিনটাই খারাপ, ট্রেনে এক মহিলার সাথে সিট নিয়ে ঝামেলা হলো, আর এখন এই ভ্যানওয়ালা কাকুকে টাকা খুচরো দিতে পারলাম না, 200 টাকার নোট। তারপর সামনে একটা মুদিখানার দোকান থেকে একটা ক্যাম্পা কিনে টাকাটা অ্যাট লাস্ট আমি ভাঙাতে পারলাম। ভ্যানওয়ালা কাকু বারবার বলছিলেন যে মাকে, বৌদি আপনারা তো ট্রেনসে যেতে পারতেন। আমি না ভীষণ সন্দেহ করলাম বিষয়টা যে ওনারা কেন এরকম আমাদের জোর করবে। তা আমি আর কোনো উত্তর দিইনি, আমার যেটা পছন্দ আমি তো সেটাতেই আসবো। তারপর আমার এক বান্ধবীকে গল্প করে ও বললো যে ভ্যান আলাদা না বিভিন্ন মল থেকে কমিশন দেয়, আর প্যান্টালুন্সে ভিডিও করা একদম অ্যালাউ ছিল না। প্রথমে আমরা ম্যান সেকশনে এসেছিলাম, আর ভাইয়ের জন্য জিন্স চুজ করেছি অনেক কষ্টে। ওখানকার স্টাফরা সবসময় পেছন পেছন ঘোরে, এটা নিন ম্যাম, ওটা নিন ম্যাম। অ্যাকচুয়ালি তো আমরা সেটাই নেবো যেটা আমাদের বাজেটে কোলাবে, ওনারা তো সব দামি দামি জিনিস। আর আমার সবসময় মাথায় আসে কি ৭,০০০ টাকা দিয়ে একটা জিনিস না কিনে ৭,০০০ টাকা 7টা জিনিস কিনে নিয়ে বাড়ি যাবো। ভাইয়ের জন্য এখানে একটা জিন্স সিলেক্ট করা হয়েছে আর একটা ট্রাউজার্সও নিয়েছে। কী কী নিয়েছে কালকে না দেখাবো। আর এবার একটা মজার বিষয় শেয়ার করি, মজা মানে সাসপেন্সের বিষয়। আমার ভাই এই যে ওর 18 কি 19 বছর বয়সের জীবনে এই প্রথম পাঞ্জাবি নিল, কিছুতেই রাজি করিয়ে পাঞ্জাবি পরানো যায় না। সেদিনকে টিচার্স ডেতে ওদের কলেজে একটা অনুষ্ঠান ছিল, সেখানে সব বন্ধুরা পরেছে পাঞ্জাবি। তো ও আবার বলেছে যে আমি কমফোর্টেবল না, তাই আমি পাঞ্জাবি পরে আসবো না। তো এবার কী মনে হলো জানি না, আমাকে নিজে থেকে বললো নাও একটা পাঞ্জাবি, তাই ওর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। আর এখন আমি ওম্যান সেকশানে চলে এসেছি। জাস্ট কালেকশানগুলো দেখো বন্ধুরা, প্রত্যেকটা কালেকশান এত সুন্দর, একদম দুর্গাপুজোর জন্য পারফেক্ট। প্যান্টালুন্সের এথনিক কালেকশান দেখলেই কিন্তু তোমার মাথা ঘুরে যাবে। হ্যাঁ, একটু এক্সপেন্সিভ। আমি যতগুলো মল ভিজিট করেছি সবথেকে প্যান্টালুন্সের কালেকশান এথনিকের আর দাম দুটোই বেশি। এদের কালেকশন কিন্তু একদম ইউনিক, কারোর সাথে কারো মিলবে না। আর এই বছর তো জানো ট্রেন্ডিং চলছে ভি নেক, আর তার মধ্যে অর্গেনজার কুর্তিগুলো এত সুন্দর ছিল, প্রাইসও ছিল ভীষণ হাই। আর আজকে আমি বললাম না দিনটা খারাপ, আমি এত তাড়াহুড়ো করেছি আমার নিজের টাকাটা আনতেই মনে নেই। তো ভাই আমাকে বলেছিল তোমার টাকাটা নিতে হবে না, আমার কাছ থেকে তুমি কিনে নিও, পরে বাড়ি গিয়ে আমাকে দিয়ে দিও। তা আমি সেই ভরসায় করে এসেছি। তা এখন ভাই বলছে তুমি নাও না, কোনো ব্যাপার না, কিন্তু আমার আসলে খুব গায়ে বাজছে 3 থেকে 3,500 টাকা ইনভেস্ট করে একটা সালোয়ার কামিজ নিতে। আসলে আমি সারা বছর অনলাইন কেনা পাবলিক, তো অফলাইনে এতগুলো ক্যাশ আমি একদম দিতে চাইছি না। আর এমনিতে আমার মাথায় কাজ করছে জুতো নিতে হবে, কারণ আমার জুতো নেই। ভাই বলছে তুমি সালোয়ার নিলেও জুতো তুমি নিতে পারবে, কিন্তু আমারই মন চাইছে না। এই ব্ল্যাক কালার সালোয়ারটা মা আর ভাই ভীষণভাবে পছন্দ করেছে আমার জন্য, কিন্তু ব্ল্যাক আমি নিতে খুব একটা চাইছি না। তাই বললাম তুই আগে বিলটা পে করে নে, তারপর আমি মন দিয়ে সালোয়ার দেবো, কারণ ওই একটা হাতে নিয়ে না আমি কাজ করতে পারছি না মাথা ঠান্ডা করে, কত কি বিল হবে না হবে। ওরা বললো ডিসকাউন্টও দেবে। আর প্যান্টালুন্সের গাইস কি বলবো, ভীষণ পরিমাণে হাই রেঞ্জের কিন্তু প্রোডাক্ট, যেমন ছেলেদের তেমন মেয়েদের। এই প্রত্যেকটা সালোয়ার আমার ভীষণ পছন্দ হয়েছিল, মনে হচ্ছে প্রত্যেকটা উঠিয়ে নিয়ে বাড়ি যাই। আর এবছর আমি ভেবেছি একটা থ্রি পিস নেবো, বেশ গর্জিয়াস লাগবে। আমাদের নেওয়া হয়ে গেছে, এখন টোটো ধরে যাচ্ছি সামনে, মানে আমি জুতোর দোকানে ঢুকবো। ভাইকে বারবার বলেছিলাম যে অজন্তার সামনে টোটোওয়ালা কাকুকে দাঁড় করাতে বলবি, মনে হয় ভুলে গেছে, সে কাকুটা না অজন্তা ছাড়িয়ে গেছে। তারপর আমি চোখে পড়াতে তাড়াতাড়ি বললাম কাকু থামাও থামাও, অ্যাট লাস্ট মানে থামালো। তো আজকে আমরা অজন্তাতে যাবো। এই ইন্ডিপেন্ডেন্স ডেতে এসেছিলাম ভাইয়ের জন্য জুতো নিতে, তখন খাদিমসে গেছিলাম, তো এবার অজন্তা থেকেই নেবো ভাবছি। আর অজন্তা খাদিমস সব ধরনের জুতো আমার ট্রাই করা হয়ে গেছে। অজন্তার কালেকশানগুলো বেশ ভালোই লাগছে পুজোর স্পেশাল। আর জানো তো আমার খুব বাজে একটা স্বভাব আছে, কোনো কিছু অনেক যদি কালেকশান থাকে না আমি একটা কিছু সিলেক্ট করতেই পারি না, একটা কেন দুটো সিলেক্ট করতে পারবো না, সেটা জিনিস হোক কিংবা মানুষ হোক। জাস্ট আমার খেলটা দেখো আমি কী করি জুতো নিয়ে, একবার বলছি এটা নেবো কি একবার বলছি ওটা নেবো। তোমরাও কালেকশানগুলো দেখে রাখো, যদি তোমাদের ভালো লাগে তোমরাও কিন্তু অজন্তা স্টোরে গিয়ে ভিজিট করতে পারো।
আমি অ্যাকচুয়ালি ভীষণভাবে কনফিউজড যে কিটো নেবো নাকি এরকম স্যান্ডেল টাইপস জুতো নেবো। এই দেখো পিঙ্ক কালারের জুতোটা কী ভালো লাগছে না, প্রপার পিঙ্ক নয়, একটু মফ পিঙ্ক টাইপস, অসাম। আর এই গ্রেটাও ভীষণ ভালো লাগছিলো, তবে গ্রে কালেকশনটা অলরেডি আমার নেওয়া আছে, তো আমি ওই গ্রেটাকে বাদ দিয়ে এই গ্রেটা দেখছি। তবে এই গ্রেটার একটা প্রবলেম কী বলতো, ওই উপরের যে একটা সেকশন দেখছেন ওটা একদম আঙুল ছাড়িয়ে চলে যাচ্ছে, ভালো লাগছে না ওই জন্য দেখতে। তাই আমি স্যান্ডেল ছেড়ে চলে এসেছি এখন কিটোর এখানে। কিটোগুলো বেশ সুন্দর, তবে কিটো পরতে গেলে না অনেকটা টাইম এফোর্ট দিতে হয়। আমি দেখেছি, আমার কিটো পরার এক্সপিরিয়েন্স আছে। ওই যে বেলটা, ওটা হাত দিয়ে টেনে তবে পায়ের মধ্যে পরতে হবে, আর অত সময় আমার নেই, খুব ভিড় ভাট্টা না, এটা খুব প্রবলেম করে। লেমন ইয়েলো কালারের এই কিটো জুতোটা আমার এত বেশি পছন্দ হয়েছে, কিন্তু ওই সেম প্রবলেম দেখো, হাত দিয়ে কতটা এফোর্ট দিতে হলো জুতোটা পরার জন্য। হালকা একটু স্লিক হিলও আছে। আমার মা অনেকক্ষণ ধরে সাবধান করছে হিল কিন্তু নিবি না, কারণ মা জানে আমার 5'4 হাইট, এমনিতে আমি খুব হাইট, তার মধ্যে জুতো পরে আমি নিজেকে আর লম্বা প্রমাণ করতে চাই না। এই ব্ল্যাক অ্যান্ড গ্রে কম্বিনেশনের জুতোটাও বেশ ভালো, তবে আমার ডিজাইনটা পছন্দ হয়নি বলে তাই সাইজ ছোটো হওয়াতে ওদের বলি নিজে বড় সাইজ দিন। আমি আবার স্যান্ডেলে চলে এসেছি, আমার স্যান্ডেল বেশি পছন্দ হয়েছে। এই ফ্ল্যাট স্যান্ডেলগুলো ভীষণ স্টাইলিশ লুক দিচ্ছে, এটা ওয়ান পিসের সাথেই হোক, শাড়ি, ইস্টার্ন ওয়েস্টার্ন দুটোর সাথেই যাবে। আর এই মেরুন কালেকশনটা দেখো গাইস, কী যে ভালো লাগছে। আমি ওইসব ছেড়ে আবার চলে এসেছি পামশুর কাছে। আমি ভীষণভাবে কনফিউশনে থাকা একজন মানুষ, ভাবলাম পামশু নিই, কারণ বডিকন পরলে পামশু লুকটা জাস্ট অসাম স্মার্ট লাগে। এই দেখো অনেকগুলো পামশু দেখছি, এই অফ হোয়াইট পামশুটা বেশ ভালো লাগছে, কিন্তু এর আগে আমি একটা হাফ পামশু দেখলাম, ওটাও আমার কিন্তু নজর কেড়ে নিয়েছে। এই দেখো এটা বেশ হাফ স্টাইলের পামশু, এরকম পামশু আমি আগে কখনো পরিনি। তো এর মধ্যে থেকে আমি একটা পামশু সিলেক্ট করেছি, কোনটা নিয়েছি সেটা তোমরা আগামীকাল দেখতেই পারবে। এখন আমরা চলে এসেছি ম্যানস কালেকশানে, এখান থেকে নেবো ভাইয়ের জন্য জুতো। এখানে অনেক সুন্দর সুন্দর জুতো আছে। এবার কোন জুতোটা আমি নেবো ওর জন্য আমি বুঝতে পারছি না, কারণ ও যাই কিনুক পছন্দের ভার কিন্তু আমার উপরেই থাকে। তোমাদের বাড়িতেও কীরকম থাকে যে যেই মেম্বার যা জিনিসই কিনবে পছন্দের ভার তোমার উপর? আমাদের বাড়িতে কিন্তু থাকে। তাই এখানে আমি মাকে বসিয়ে দিয়েছি, বললাম যে তুমি বসে পড়ো, আমি একটা একটা করে জুতো আনি আর ওকে বলি ট্রাই করতে। তা আমি ইন্ডিপেন্ডেন্স ডেতে যখন খাদিমসে গেছিলাম তখনই বলেছিলাম যে এই ধরনের জুতো নিতে পারিস। ও প্রথমে অ্যাঁ উ করছিল, তারপরে এই যে স্টাফের ছেলেটা, সে মানে ছেলেরাই ছেলেদের মনের কথা বোঝে, বলে চেন দেওয়া শুগুলো কিন্তু হেভি লাগবে পরলে, তো ওরকম টাইপস একটা নিয়েছে। আর আমি একটা পামশু নিয়েছি ঠিকই, তবে আমার আরও একটা পেয়ার নিতে হবে, মানে দুটো পেয়ার জুতো কিনবো এই প্ল্যান করে এসেছিলাম। এখন একটা স্যান্ডেল নেবো। আর আমি যেই জুতোটাই দেখছি আমার মা খালি আঙুল নেড়ে নেড়ে মেনশন করছে এটা না ওটা নেই। আমি বারবার মাকে বোঝানোর চেষ্টা করছি মা ভিডিও করছি, বন্ধুরা দেখবে, হাত নাড়লে কিন্তু ওরা দেখতে পারবে না। যে জুতোগুলো আগের বার দেখে গেছিলাম সেগুলো আর আরও কিছু এক্সেপশনাল কালেকশন দেখছি। ব্ল্যাকটা এখন এডিট করতে গিয়ে ভাবছি অসাম, এটা নিলেই মনে হয় ভালো হতো। তবে এই রোজ গোল্ড কালেকশনটা কিন্তু মন্দ লাগছে না, তোমরা কি বলো? আর তাছাড়া না ওই স্টাফগুলো সব আমার পাশে দাঁড়িয়ে ম্যাডাম এটা নিন ওটা নিন, এত বেশি হেল্প করে না আমার মাথা জাস্ট হেজিয়ে যায়। আমি আপাতত এই দুটো কালেকশনকে ফাইনালাইজ করলাম।
ওই ব্ল্যাকের মধ্যে একটা, ওটা হচ্ছে চকলেট কালার। কোনটা নিয়ে বলো তো? চকলেট কালারটা কিন্তু পায়ে হেভি লাগছে, তাই না? আর আমি চকলেট কালার আগে কখনো ট্রাই করিনি। আর ভাবছি ব্ল্যাকটা নেবো কিনা, কারণ ব্ল্যাকটা একটু শাইন করছে, মাও বলছে শাইন করছে, পার্টি ওয়্যারের জন্য ভালো লাগবে। তো যাই হোক, এর মধ্যে থেকে একটা আমি সিলেক্ট করে নিয়েছি, যেটা তোমরা শপিং আনবক্সিং ভিডিওতে দেখতে পারবে। চলে এসেছি এখন প্ল্যাটফর্মে, ট্রেন ধরবো। মাঝে আমরা অনেক জায়গাতে গেছিলাম, যেমন লেন্স কাট, তারপর ভাইয়ের ওয়াচ নিতে, যেগুলো আমার ক্যাপচার করা হয়নি, কারণ গণেশ পুজোর এত ভিড়, গণেশ পুজোর সময় গেছিলাম। স্টেশনে এসে আগে ক্যাম্পে আমি গলাটা ভিজালাম। আর শপিং ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। তোমরা কে কী শপিং করা শুরু করে দিয়েছো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, একটু বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। হাবড়া প্ল্যাটফর্মে কিন্তু ভীষণ ফেমাস এই দোকানটা, যেখানে পাওয়া যায় চর্বি, খাসির চর্বি তড়কা আর রুমালি রুটি, যেটা আমি নিয়ে নিয়েছি। আর এই দোকানে না ওই যে ওই ছেলেটার নাম কি জানো, ঋত্বিক, ঋত্বিক এসেছিলো, তা ওদের ব্যানারও দেওয়া আছে। এখন ট্রেনের জন্য ওয়েট করছে। আর হাবড়াতে আসলে আমার মা ভীষণ ভয় পায়, কারণ একবার ট্রেনে উঠতে গিয়ে মার কুর্তি ছিঁড়ে গেছিলো। আমিও মাকে বলছিলাম তো তুমি ওঠো লেডিসে, তা ওই জন্যই আমরা লেডিসে উঠেছি। আর যেহেতু তিনটে স্টেশন, ভাই উঠলো কোনো ব্যাপার না। আর হ্যাঁ, যারা যারা এখনও অবধি পেজটাকে সাপোর্ট না করে ভিডিওটা দেখছে, অবশ্যই পেজটাকে সাপোর্ট করে পাশে থেকো। Bongo Lolona নামে আমার একটু চ্যানেল আছে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারো। এই দেখো, আমি এতগুলো ব্যাগ নিয়ে না ভীষণ ভয় পাচ্ছিলাম কী করে নেবো। তারপর ভাই আমাকে আইডিয়া দিল, কোনো ব্যাপার না, স্কুটিতে নিয়ে নেবো, কিন্তু হাতে দুটো ব্যাগ আমি হাতেই নেবো, কারণ স্কুটিতে রাখলে ছিঁড়ে যেতে পারে। চলো বাড়ি গিয়ে তাহলে দেখা করি, এখন আমি আর রাস্তায় ভিডিও করবো না।
A few moments later.
চলে এসেছি বাড়ি। এখন মাথায় আমার অনেক চাপ, খেতে হবে, খিদে পেয়ে গেছে, গরম লাগছে, ভিডিও এডিট করে তোমাদের জন্য আপলোড করতে হবে। ও আজকে কিন্তু দাদুর জন্য জুতো নেওয়া হয়েছিল, যেটা আমি ক্যাপচার করতে পারিনি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ও দাদু কিন্তু খুব খুশি হয়ে গেছে। আর তোমরা প্রায়শই বলো যে দাদু কেমন আছে, দাদুকে দেখাচ্ছ না কেন, এই দেখে নাও, তোমাদের দাদুকে দেখিয়ে দিলাম। আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করলে কিন্তু তোমরা সবাই ফলো ব্যাক পেয়ে যাবে। ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া হলো ডিসক্রিপশন বক্সে। কেমন হয়েছে দাদুর জুতোটা ঝটপট কমেন্ট করে জানাও। আর আমার দাদুর স্টাইলটা দেখো, গামছা পরা, গায়ে কোনো জামা নেই, গলায় মাফলার, ঠান্ডা লেগেছে তো দাদু তাই। চলো bye, love you, good night.